স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি তওসিয়া ইসলাম। সাবেক রাষ্ট্রপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী আজ। মহান মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য বীর উত্তম খেতাবে ভূষিত হন তিনি। জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের সপ্তম রাষ্ট্রপতি ও সাবেক সেনাপ্রধান।
১৯৩৬ সালের ১৯ জানুয়ারি বগুড়ার গাবতলীর বাগবাড়িতে জন্মগ্রহণ করেন কমল। মনসুর রহমান জাহানারা খাতুন দম্পতির ৫ ছেলের মধ্যে দ্বিতীয় তিনি। বগুড়া ও কলকাতায় শৈশব কৈশোর অতিবাহিত করার পর জিয়াউর রহমান বাবার কর্মস্থল করাচিতে যান। শিক্ষাজীবন শেষে ১৯৫৫ সালে পাকিস্তান মিলিটারিতে অফিসার হিসাবে কমিশন লাভ করেন। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ শুরু হলে অন্যান্য সেনাপ্রধানদের মতো তিনিও বিদ্রোহ করেন এবং মুক্তিযুদ্ধে যোগ দেন। চট্টগ্রাম কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে ইতিহাসে জায়গা করে নেন জিয়াউর রহমান। মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার হিসাবে জেড ফোর্সের নেতৃত্ব দেন। মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের পর পান বীর উত্তম উপাধি। স্বাধীনতার পর ১৯৭২ সালে বাংলাদেশ সেনাবাহিনীর ডেপুটি চিফ অব স্টাফ নিযুক্ত হন। ১৯৭৫ সালের ২৫ আগস্ট হন সেনাবাহিনীর প্রধান। একই বছর ৭ নভেম্বর তিনি ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। ১৯৭৬ সালের ২৯ নভেম্বর প্রধান সামরিক আইন প্রশাসক এবং ১৯৭৭ সালের ২১ এপ্রিল বাংলাদেশের রাষ্ট্রপতির দায়িত্ব ভার গ্রহণ করেন জিয়াউর রহমান। ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কয়েক বছর রাষ্ট্র পরিচালনা করার পর জিয়াউর রহমান ১৯৮১ সালের ৩০ মে চট্টগ্রাম সার্কিট হাউজে একদল বিপদগামী সেনা সদস্যের হাতে নিহত হন। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশ যখন ক্রান্তিলগ্নে, তখন জিয়াউর রহমান তার ১৯ দফার মাধ্যমে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীতে শনিবার রাতে এক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি।
উনি ঢাকা শহরের ভিতরে বসে থাকেন। একজন রাজনীতিবিদের কাজ হচ্ছে, যেহেতু মানুষের জন্য রাজনীতি করা, মানুষের কাছে উনি ছুটে গিয়েছেন, মানুষের সাথে কথা বলেছেন, মানুষ সম্পর্কে জানতে চেয়েছেন, মানুষের সমস্যা বুঝতে চেয়েছেন, সেইভাবে উনি সমস্যা সমাধানের চেষ্টা করেছেন। উনি যে আদর্শ দিয়েছেন, যে ১৯ দফা দিয়েছেন, সেগুলোর মাধ্যমে উনি মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন, জাতিকে বিভক্ত না করে।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ক্রেতা দর্শনার্থী বেড়েছে। ইলেকট্রনিক্স ও গৃহস্থালী পণ্যের স্টলগুলোতে ভিড় তুলনামূলক বেশি। এক ছাদের নিচে সকল পণ্য পেয়ে খুশি ক্রেতারা।
রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট থেকে উত্তরণের চেষ্টার মধ্যেই শুরু হয় ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৯তম আসর। প্রথম দিকে তেমন একটা সাড়া পাওয়া না গেলেও শনিবার ছুটির দিন থাকায় সকাল থেকেই ক্রেতা দর্শনার্থীদের পদচারণায় মুখর হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ। এতে উৎসবের আমেজ তৈরি হয় স্টল, প্যাভিলিয়ন সহ সর্বত্র। পরিবারের সদস্য, বন্ধু বান্ধবদের নিয়ে ঘোরাঘুরি, কেনাকাটায় আনন্দমুখর সময় পার করেন ক্রেতা দর্শনার্থীরা। বরাবরের মতোই ইলেকট্রনিক্স ও গৃহস্থালী পণ্যের স্টলগুলোতে ক্রেতার ভিড় বেশি।
দাম এটা আসলে ভালোই দেখতেছি, রিজনেবল প্রাইসে 899 লেখা এখানে, ভালোই লাগছে।
দেশি পণ্যর উপর বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, বিদেশি পণ্যগুলো তেমন একটা প্রাধান্য নেই। এতে করে আমাদের দেশের উন্নয়নের ক্ষেত্রে অনেকটাই কার্যকরী হবে।
দামও ঠিক আছে, আগের থেকে খুব কমে পাচ্ছি আমরা।
প্রযুক্তিগত দিক বিবেচনায় এবারে মেলায় স্থান পেয়েছে নতুন অনেক পণ্য।
টেলিভিশন এবং কি ইলেকট্রিক গিজার, এই সকল পণ্য একটিমাত্র অ্যাপস দিয়ে গ্রাহক কন্ট্রোল করতে পারবে এবং অপারেট করতে পারবে।
মাসব্যাপী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত খোলা। সাপ্তাহিক ছুটির দিন মেলা চলবে রাত ১০টা পর্যন্ত। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ইসলামী ব্যাংক বর্তমানে ৪০০টি শাখা, ২৬৫টি উপশাখা, ২৭৮৩টি এজেন্ট আউটলেট এবং ৩০৪০টি এটিএম বুথের মাধ্যমে ২ কোটি ৫০ লাখ গ্রাহককে সেবা প্রদান করছে। ব্যাংকের দুদিনব্যাপী ব্যবসায় উন্নয়ন সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে এ তথ্য জানানো হয়। শনিবার রাজধানীর একটি হোটেলে সম্মেলনের উদ্বোধন করেন ব্যাংকের বোর্ড অব ডিরেক্টরসের চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ। সভাপতিত্ব করেন ম্যানেজিং ডিরেক্টর ও সিইও মনিরুল মওলা। উপস্থিত ছিলেন ব্যাংকের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান খুরশিদ ওয়াহাব সহ অন্যান্যরা। বাংলাদেশের টেক জায়ান্ট এবং অন্যতম সেরা ব্র্যান্ড ওয়ালটনের ডিস্ট্রিবিউটর নেটওয়ার্কের আয়োজনে অনুষ্ঠিত হল পার্টনার্স টুগেদার শীর্ষক সম্মেলন। সম্প্রতি গাজীপুরের চন্দ্রায় ওয়ালটন হাইটেক পার্কের সম্মেলনের উদ্বোধন করেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির চেয়ারম্যান SM Shamsul Alam ও ব্যবস্থাপনা পরিচালক SM Mahbubul Alam. এতে দেশজুড়ে ওয়ালটন ডিস্ট্রিবিউটর নেটওয়ার্কের সঙ্গে যুক্ত প্রায় ১,০০০ ব্যবসায়িক অংশীদার সহ বিভিন্ন পর্যায়ের বিক্রয় প্রতিনিধি, কর্মকর্তা ও পরিচালনা পর্ষদের সদস্যরা অংশ নেন। বক্তারা চলতি বছর নতুন মডেলের বিদ্যুৎ সাশ্রয়ী ও সর্বাধুনিক প্রযুক্তিপণ্য বাজারে ছাড়ার ঘোষণা দেন।
অপেক্ষা থাকে। আজকে সেই অপেক্ষার পালা শেষ হয়েছে।
শুরুতেই যেমন বলছিলাম, নানা আয়োজনে আজ দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের জন্মদিন উদযাপন করছে বিএনপি। কিছুক্ষণের মধ্যেই রাজধানীর শেরেবাংলা নগরে প্রয়াত এই রাষ্ট্রপতির সমাধিতে আনুষ্ঠানিকভাবে শ্রদ্ধা জানাবেন বিএনপির নেতাকর্মীরা। সেখানে আছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি।
স্বস্তিকা, ফ্যাসিবাদের পতনের পর বিশেষ এই দিনটি ঘিরে বিএনপির নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস কেমন দেখছেন?
আপনি আসলে যেমনটি বলছিলেন যে আজ কিন্তু বিএনপির প্রতিষ্ঠাতা এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কিন্তু জন্মবার্ষিকী পালন হচ্ছে এবং যে জন্মবার্ষিকী পালন হচ্ছে, জন্মবার্ষিকী পালনে কিন্তু নেতাকর্মীরা অনেক উচ্ছ্বাসের সাথে দিনটি পালনের চেষ্টা করছেন এবং সকাল ভোর থেকেই কিন্তু বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ঢল নেমেছে মাজারের উদ্দেশ্যে। এবং আমি যদি আপনাকে আমার পেছনের চিত্রতে একটু দেখানোর চেষ্টা করি, আমি কিন্তু মাজার থেকে কিছুটা দূরত্বে রয়েছি, কিন্তু কিছুটা মাজার থেকে কিছুটা দূরত্বে থাকলেও এই যে নেতাকর্মীদের ভেতরে যে উচ্ছ্বাস এবং প্রাণ ঢালা যে এই প্রতিষ্ঠাতার জন্মবার্ষিকী যে পালনের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস কিন্তু নেতাকর্মীদের মধ্যে প্রখর এবং সেই প্রখরের চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার অনেক লম্বা লাইন হয়েছে এবং সবাই স্লোগান দিচ্ছে এবং তারা যে উচ্ছ্বাস, আমি একটু তাদের উচ্ছ্বাসের কথা একটু তাদের কাছে শুনতে চাই। আচ্ছা, যদি একটু জানতে চাই যে ৫ আগস্টের পর আপনারা এই প্রথম এই আপনাদের প্রতিষ্ঠাতার জন্মবার্ষিকী পালন করছেন, তো এই যে আজকের এই দিনটা কেমন লাগছে, কিভাবে পালন করছেন?
আসলে আমরা তো দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিলাম, দীর্ঘ 17-18 বছর আমরা ক্ষমতার বাইরে ছিলাম। আমরা গত 18 বছরে আমরা ঠিকমতো আমাদের কর্মসূচি পালন করতে পারিনি। বিশেষ করে আমাদের দলের চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী থেকে আরম্ভ করে কোনো কিছু কর্মসূচি পালন করতে পারিনি। কিন্তু এই প্রথম 5ই আগস্টের পরে প্রথম জন্মবার্ষিকী, এটা আসলে আমাদের আনন্দের একটা ব্যাপার এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে এই যে জন্মবার্ষিকীতে অংশগ্রহণ করব।
আপনার কাছে যদি একটু জানতে চাই কেমন লাগছে আজকে মন খুলে পালন করতে পারছেন?
খুবই আনন্দ লাগছে,
খুবই অসাধারণ, অসাধারণ, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে এতদিন পরে যে ফ্যাসিস্ট সরকারের পরে 5 তারিখের পরে যে আমরা মন খুলে এবং আনন্দের সহিত এই জন্মদিন পালন করতে, এই জন্য খুবই আমরা আনন্দিত।
পরে যে আমরা শান্তিতে উঠতে পারতেছি, আনন্দিত,
আপনার কেমন লাগছে?
খুবই আনন্দিত, আমরা খুবই আনন্দ ভোগ করতেছি, মিছিল মিটিং করতে পারতেছি এবং রাজপথে চলতে পারতেছি, এটা হলো সবচেয়ে বড় আনন্দ। আর না হলে আমরা হয়তো ঘরেও থাকতে পারতেছি না, এমন অবস্থা ছিল আওয়ামী লীগের সরকার আমলে।
আজকের দিনটা পালন করতে পারছেন, সাথে সাথে আগামীর জন্য কি প্রত্যাশা আছে?
আমাদের প্রত্যাশা, আমাদের শহীদ জিয়া রহমানের আদর্শ নিয়ে আমরা আগামী রাষ্ট্র পরিচালনা করবে আমাদের তারেক রহমান, এবং আমরা আশা রাখি আমাদের এই শহীদ জিয়া রহমানের জন্মদিনে আমাদের খুবই আমরা আশাবাদী যে আমাদের এই বিএনপি সরকার আবার ক্ষমতায় আসবে, জনগণের সেবা করবে, জনগণের সেবা যাতে সুন্দরভাবে করতে পারে সেই আশা আমরা রাখি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
শুনতে আমি আসলে জানানোর চেষ্টা করছিলাম যে আজকে যে জন্মবার্ষিকী পালন হচ্ছে, এই জন্মবার্ষিকীতে নেতাকর্মীদের ভেতরে যে উচ্ছ্বাস, এই প্রাণের উচ্ছ্বাস কিন্তু যে যাবে হচ্ছে জিয়াউর রহমানের যে মাজার রয়েছে মাজারে। এবং আপনাকে জানিয়ে রাখি, এই মাজারে কিন্তু শ্রদ্ধা নিবেদনের জন্য বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সাথে সাথেও কিন্তু দলের যিনি মহাসচিব রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি উপস্থিত থাকবেন এবং জাতীয় স্থায়ী কমিটির যে নেতাবৃন্দরা রয়েছে নেতাবৃন্দরা উপস্থিত থাকবেন, কেন্দ্রীয় কমিটির মধ্যে যে নেতাকর্মীরা রয়েছেন সেই নেতাকর্মীরা উপস্থিত থাকবেন এবং সকল নেতাকর্মীদের উপস্থিতিতেই কিন্তু ফাতেহা পাঠ, দোয়া মাহফিল এবং দেশবাসীর জন্য যে দোয়া, এই সকল কিছুই কিন্তু অনুষ্ঠিত হবে। এখন তৌসিয়া, এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
স্বস্তিকা, আপনি থাকুন সেখানে, আমরা পরবর্তীতে আবার আপনার সাথে যোগাযোগ করব। খেলার খবর। একদিন বিরতির পর ফের মাঠে গড়াচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। দুপুর 1:30টায় দিনের প্রথম ম্যাচে ফরচুন বরিশালের মুখোমুখি হবে চিটাগং কিংস। সন্ধ্যা 6:30টায় দুর্বার রাজশাহীর প্রতিপক্ষ খুলনা টাইগার্স।
ঘরের মাঠে পা রেখে বিশাল শোডাউন করেছিল চিটাগং কিংস। প্রথম ম্যাচে এর ফলও মিলেছে। দর্শকে ঠাসা স্টেডিয়ামে খুলনাকে হারায় তারা। তবে পরের ম্যাচেই হোঁচট, রংপুর রাইডার্সের কাছে হার। প্লে অফে খেলার আশা বাঁচিয়ে রাখতে তাই এখন ঘুরে দাঁড়াতে মরিয়া চাটগাইয়ারা। বর্তমান চ্যাম্পিয়ন বরিশালের সুদিন ফিরেছে। রংপুরের কাছে দুই লেগে হারলেও বাকি ম্যাচগুলোতে ঠিকই আগ্রাসী ছিল তারা। স্বরূপে দেখা দিয়েছেন অধিনায়ক তামিম ইকবালও। তবে অভিজ্ঞ মুশফিকের রান খরা নিয়ে কিছুটা দুশ্চিন্তায় তারা, তাই বাড়তি মনোযোগ এই ব্যাটারের দিকে। দুর্বার রাজশাহী আছে খাদের কিনারায়। 7 ম্যাচে মাত্র 3টিতে জিতেছে তারা, আছে টেবিলের 4-এ। প্লে অফের জায়গা ধরে রাখতে হলে এবার আরও সতর্ক হতে হচ্ছে রাজশাহীকে। তবে পারিশ্রমিক ইস্যুতে মাঝের উত্তপ্ত সময়ের রেশ মাঠে থেকে যায় কিনা সে দুশ্চিন্তা তো থাকছেই টিম ম্যানেজমেন্টের। 6 ম্যাচে মাত্র 2টিতে জয়ী খুলনার জন্য সেরা চারের দুয়ার এখনও খোলেনি। তবে মেহেদী মিরাজের দল প্রতিবারই বেশ কাছে গিয়ে খেই হারিয়ে ফেলায় তাদের আফসোসটা একটু বেশি। শনিবারের অনুশীলনে তাই তাদের মনোযোগ ছিল ফিনিশিংয়ের দিকেই। তওসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে শুরুতেই আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে আছে, দেশে 4টি প্রদেশের কথা ভাবছে কমিশন, জনপ্রশাসন সংস্কার। প্রতিবেদনে পুরনো 4 বিভাগ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনাকে প্রদেশ করার সুপারিশ থাকতে পারে। এর বাইরেও আছে চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত গাছ কাটা নিয়ে উত্তেজনা, হামলায় বাংলাদেশি আহত। আরও আছে স্বাস্থ্যে রাজনৈতিক বিবেচনায় গবেষণা, স্বাস্থ্য খাত নিয়ে বিএমআরসি স্বাস্থ্য খাতে সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ গবেষণা প্রতিষ্ঠান। এ প্রতিষ্ঠানে মানসম্পন্ন গবেষণা হচ্ছে না, এটি বিষয়ে তাদের নিজস্ব একটি অনুসন্ধানী প্রতিবেদন।
এরপর আছে দৈনিক সমকাল, তাদের প্রধান শিরোনামে আছে বিশ্ববিদ্যালয় দখল করে কোটি কোটি টাকা লুট আওয়ামী ঘনিষ্ঠদের, বেদখল বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ফিরছেন পুরনো মালিকরা। এর বাইরে আছে সীমান্তে দুদেশে মানুষের সংঘর্ষ, সাউন্ড গ্রেনেড, বিএসএফ এর বিরুদ্ধে আন্তর্জাতিক আইন ভঙ্গের অভিযোগ। একটি ফটো ফিচার সহ গতকাল চাঁপাইনবাবগঞ্জের খবরটি তারা জানাচ্ছে। এর বাইরেও আছে অন্তর্বর্তী সরকার সব সমস্যার সমাধান করতে পারবে না, শ্বেতপত্র কমিটির সিম্পোজিয়াম। এরপর আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান শিরোনামে আছে পুরো আর্থিক খাত রাজনৈতিক বিবেচনায় পরিচালিত হয়েছে বলেছেন রেহমান সোবহান। সব সমস্যার সমাধান নির্বাচিত সরকারকেই করতে পারে বলেছেন মির্জা ফখরুল। এর বাইরেও আছে প্রধান উপদেষ্টার একটি সংবাদ, নবীন উদ্যোক্তারা যেন বিনিয়োগ নিয়ে বিপদে না পড়েন তা নিশ্চিত করতে চাই বলেছেন প্রধান উপদেষ্টা। আরও আছে দুষ্প্রাপ্য বিনামূল্যের বই সহজলভ্য দোকানে। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনামে আছে শুধু আবাসন খাতেই 1339 কোটি টাকা বিনিয়োগ, যুক্তরাজ্যে বিশাল সাম্রাজ্য, আদনান রনি সিন্ডিকেটের অর্থ পাচারের একটি অনুসন্ধানী প্রতিবেদন তাদের। এর বাইরেও আছে ব্রিটেনের পাশাপাশি বাংলাদেশেও চলছে তদন্ত, ব্যাংক জালিয়াতির টাকা টিউলিপের পকেটে। দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনামে আছে বই সংকটে লেখাপড়া ব্যাহত, পাঠ্য বই নেই, পড়ালেখা ঢিমে তালে। এর বাইরেও আছে একাধিক আসনে প্রার্থিতা নয়, শীর্ষ নেতাদের জন্য ঝুঁকি, সংস্কার প্রস্তাবে আছে। এর ছাড়া আছে সরকারের প্রতি বিএনপি ভ্যাট ও শুল্ক না বাড়িয়ে খরচ কমিয়ে রাজস্ব আদায়ের পরামর্শ। এই ছিল আজকের প্রধান প্রধান পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।